অনেক স্মৃতি বিজড়িত একটা জায়গায় চলে এসেছি। এখানে আমার পাশে যিনি বসে আছেন, আপনারা সবাই জানেন যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উনি বৌমা, অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তাঁর শ্বশুর মশাই। হ্যাঁ, দাদার কথা মনে পড়ে এখানে এলেই। এই বাড়িতে তো বহুদিন, বহু সময়, বহুভাবে কেটেছে আমাদের। বলা যেতে পারে একটা সোনার সময় আর কি। বয়স তখন খুব কম, আর বৌদির গাওয়া রবীন্দ্রসঙ্গীত, দাদার মুখে শোনা বিভূতিভূষণের গল্প, এসব তো ভোলা যায় না। আজ যখন আমাদের the classic পেজেসে করতে বসেছি আমরা এই ইছামতিটা, দর্শকদের সামনে খুব তাড়াতাড়ি আসবে, তার আগে আমার খুব মনে হলো যে একটু সেই আমার ফেলে আসা দিনের জায়গায় একটু চলে যাই। বৌদির কাছে একটা ব্যাপার একটু শুনবো। বৌদির কিন্তু নতুন করে তো পরিচয় দেবার কিছু নেই, তবে আমার জীবনে কিন্তু অনেকখানি, মানে রবীন্দ্রনাথের গানকে এইভাবে গাওয়া এবং এইভাবে গ্রহণ করা সামনাসামনি বসে ওই বয়সে, সেটা অনেক বড় পাওয়া। সেই বৌদির সামনে এসে বসেছি। আমার তো একটু যখন এই ঘরটায় ঢুকলাম তখন সঙ্গে সঙ্গে তারাদাস বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ আমরা যাকে দাদা বলে ডাকতাম, সেই মানুষটার অনেক স্মৃতি মনে পড়ে গেল, সামনাসামনি বসে গল্প করবার স্মৃতি। বৌদি, আমরা একটু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ichamati করছি। এই ichamati উপন্যাসটা তো অনেকটা বড়, আর বাবুকে পেলাম না। বাবু, হ্যাঁ, মানে তথাগত বন্দ্যোপাধ্যায়, যার প্রকৃত পরিচয় ইতিমধ্যে তিনি তারানাথ তান্ত্রিক লিখছেন। খুবই অসুস্থ, ওই কলেজ থেকে ফেরবার পথে একটু হাতে টাতে চোট পেয়েছে, যার ফলে ওকে পেলাম না। আমরা একটু বৌদির সঙ্গে কথা বলি ইছামতিতে, এরপরে আপনাদের নিয়ে যাব, আমরাও যাব, ইছামতির পাড়ে থাকবো, ইছামতির উপন্যাসের কথা। ichamati করছি বৌদি।
এ তো অত্যন্ত মানে আনন্দের ব্যাপার। ichamati করছো যে, এটা বিরাট মাপের তো একটা উপন্যাস, এবং এই উপন্যাস কিন্তু রবীন্দ্র পুরস্কার পেয়েছিল। আমার শাশুড়ি ঠাকুরকে তুমি তো দেখেছো, আমার শাশুড়ি ঠাকুরকে, রমা বন্দ্যোপাধ্যায়, আর ডাক নাম ছিল কল্যাণী।
একদম, হ্যাঁ, বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ হ্যাঁ, সে গল্প করেছি কত
হ্যাঁ, এই বইটা কিন্তু, ichamati বইটা কিন্তু আমার শাশুড়ি ঠাকুরকে উৎসর্গ করেছিলেন।
উৎসব।
এটাই শেষ উপন্যাস। তো এটা দ্বিতীয় পাঠ করার কথা ছিল, উনি ভেবেছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমার শ্বশুরমশাই, কিন্তু সেটা ওর মৃত্যু হলো 1950 সালে, উনি আর করে উঠতে পারেননি।
সত্যি মানে ইছামতির দ্বিতীয় পর্ব পেলে আমাদেরও ভালো লাগতো। যাই হোক, ichamati খুব একটা সিরিয়াস উপন্যাস, মানে একদিকে রাজনৈতিক একটা প্রেক্ষাপট, নীল বিদ্রোহ, ঠিক তার আগের মুহূর্তটাতে যে নীল চাষ চলছে, এবং তারপরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একটা খুব সুন্দর কথা বলেছেন বৌদি, যে রাজা রাজরাদের ইতিহাস তো অনেক লেখা হয়, কিন্তু সাধারণ মানুষের ইতিহাস সেভাবে লেখা হয় না। এই যে সাধারণ মানুষের জীবনযাত্রা, আপনি তো মানে তারাদাস বন্দ্যোপাধ্যায় আমাদের যে দাদা, এই সাধারণ মানুষকে তো আমি তো দেখেছি নিজে যে কিভাবে গ্রহণ করতেন বা কিভাবে তাকে ভেতরে গ্রহণ করতেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কেও আমরা সেইভাবেই চিনি। আপনি যদি একটু মানে অনেক শোনা তো আপনার, অনেক জানা, মানে বিভূতিভূষণের গল্প একটা একটা যদি একটু শ্রোতা বন্ধুদের শেয়ার করেন।
আমি তো আমার শ্বশুরমশাইকে দেখিনি, সেটা সম্ভবও ছিল না, কারণ উনি মানে মারা যাওয়ার পরে তার 5 বছর পরে আমার জন্ম। তোমার দাদা তখন বয়স মাত্র 3 বছর। তো ওর সম্বন্ধে কোনটা কোন গল্প, অনেক গল্প তো আছে। তো উনি তো ভীষণই সাদাসিধে মানুষ ছিলেন। তবে যে তোমরা ইছামতিটা করছো, এটা তো এটার ব্যাপারটা হচ্ছে যে আমার শ্বশুরমশাই যেমন ইতিহাসকে অত গুরুত্ব দিতেন না, কিন্তু ইতিহাস হচ্ছে সব মানুষেরই তৈরি, এটাই উনি ভাবতেন। মহাকাল বলে একটা ব্যাপার ছিল, মহাকাল উনি সবসময় বলতেন, হ্যাঁ মহাকালের মধ্যে সব কিন্তু রয়েছে।
মহামারীর সময়ের মতো।
যেমন উনি ভাবতেন যে কত মানে সাম্রাজ্য আসছে যাচ্ছে, কত কিছু মানে হচ্ছে, বুদ্ধদেব জন্মাচ্ছেন, অনেক কিছু হচ্ছে কাণ্ড কারখানা, কিন্তু ওনার যে মানে আমাদের ঘাটশিলায় যে একটা মানে ইয়ে ছিল পাহাড়, ফুলডুংরি বলে, সে কিন্তু এক জায়গায় রয়ে গেছে, ফুলডুংরি পাহাড়, তার কিন্তু কোনো নড়াচড়া নেই, পরিবর্তন নেই।
হ্যাঁ হ্যাঁ, পরিবর্তন।
কত কিছু পরিবর্তন হচ্ছে চারদিকে, কিন্তু ফুলডুংরি কিন্তু একই জায়গায় রয়ে গেছে। এরকম ওনার ভাবনা ছিল আর কি।
আমি একটা অদ্ভুত গল্প শুনেছিলাম বিভূতিভূষণের। আমি সেই গল্প হয়তো আপনিও জানেন যে ঘাটশিলায় থাকার সময় উনি নাকি মানে একবার ওই দুজন সাহিত্যিকও তখন ছিলেন, তাদেরকে ফিরে যেতে বলেন, একটা ধূপের ধোয়া মতো কি ওঠে, এবং তারপরে উনি ওই টিলাটায় গিয়ে যেন একদম নিজের মৃতদেহ নিজেই দেখতে পান। এই ঘটনাটা কি সত্যি বৌদি? মানে এরকম হয়েছে?
হ্যাঁ, এটা সত্যি, হ্যাঁ, এটা সত্যি ঘটনা। এটা বন্ধু, দু তিনজন বন্ধু ছিলেন সঙ্গে, একটু অন্ধকার হয়ে এসছে পাহাড়ে, উনি তো ভীষণ নির্ভীক ছিলেন, তো পাহাড়ে বন্ধুদের সঙ্গে উঠবেন, কিন্তু দেখেন যে ওঠার সময় ওপরে কিছু একটা কোনো প্রদীপ জ্বলছে, কিছু একটা মানে অন্ধকারের মধ্যে ওখানে প্রদীপকে, উনি ভাবছেন ওখানে প্রদীপকে জ্বালবে। তো আমার শ্বশুরমশাই তো মানে ওকে সবাই বারণ করলেন বন্ধুরা যে তুমি এখন সন্ধেবেলা অন্ধকারে উঠো না ওখানে।
আচ্ছা।
কিন্তু উনি ভাবলেন না কি ব্যাপার দেখে আসি তো, ও তো একদমই ভয় পেতেন না, সাঁওতালদের কোনো ব্যাপার কি না দেখে আসি গিয়ে।
হুম
কিন্তু উপরে যখন উঠলেন দেখলেন একটা খাটিয়ায় একটা মৃতদেহ শোয়ানো আছে, যেটার চাদর দিয়ে ঢাকা দেওয়া, পাশে কিন্তু একটা প্রদীপ জ্বলছে।
হুম। আচ্ছা,
তখন ওনার ভেতর থেকে মনে হলো যে এটা খুলে দেখি কি, বলতে উনি নিজেই নাকি বলেছিলেন আমার শাশুড়ি ঠাকুরকে যে মনে হলো যে খুলে দেখি তো কে মারা গেছে, কার মানে মৃত্যু হয়েছে, কার দেহ।
বডিটা পড়ে আছে। হ্যাঁ।
তো উনি যেই খুলেছেন চাদরটা, দেখেন যে নিজেরই মৃতদেহ। এটা মানে একটা অদ্ভুত ঘটনা। তো উনি একটুখানি তখন মানে অস্বস্তিতে পড়ে গেছিলেন, কাউকে কিছু ভীষণ একদমই সাহসী তো মানুষ। তো যাই হোক, বন্ধুদের নেমে এসে বন্ধুদের বললেন যে এই কথাটা, এবং বন্ধুরা বললেন যে খুব খারাপ কাজ করেছো তুমি, এটা কেন যাওয়াটা উচিত হয়নি। আর উনি বললেন দেখো গিয়ে তোমরা কল্যাণীকে কিন্তু গল্পটা বলবে না, ও কিন্তু ভীষণ ভয় পাবে তাহলে।
আচ্ছা,
কিন্তু তার এক বছর পরেই কিন্তু আমার শ্বশুরমশাই মারা গেলেন।
এটা খুব অদ্ভুত একটা ঘটনা, অদ্ভুত ঘটনা।
অদ্ভুত ঘটনা।
আমি এটা শোনা ছিল আমার, মানে এইভাবে তো কাছ থেকে কখনো শোনা হয়নি যে ঘটনাটা সত্যি কিনা। শ্রোতাদের বলি এবং যারা আমাদের দেখছেন তাদেরকে বলি, মিত্রা বন্দ্যোপাধ্যায় সঙ্গে আমরা একটু কথা বললাম, একটু গল্প করতেই এসেছিলাম আজকে অনেক দিন বাদে। তার সামনে ichamati উপন্যাসটা আসছে। স্বাধীনতা দিবসে আমরা এই ichamati উপন্যাসের প্রথম পর্বটাকে আনতে চলেছি। আপনারা সঙ্গে থাকবেন, অবশ্যই দেখবেন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তবে শেষ কথা, একেবারেই শেষের দিকে বৌদি, মানে ichamati স্বাধীনতা দিবসে আমি আনছি, এই ব্যাপারে মানে আপনি কি বলেন যে কেন স্বাধীনতা দিবস?
স্বাধীনতা দিবসে আনছো সেটার মানে তার তাৎপর্য আমি কিছু বুঝতে পারছি না।
আচ্ছা।
সেটা একটা বিশেষ দিন, বিশেষ দিনে তোমরা আনছো ইছামতিকে, এটা খুবই আনন্দের ব্যাপার।
হুম। হ্যাঁ।
তো আমাদের ভারতবর্ষের খুব একটা আনন্দের দিন, তো সেই হিসেবে খুব ভালো কথা আর কি।
হ্যাঁ, তাহলে আজ এই পর্যন্ত বৌদির সঙ্গে গল্পগুজবটা একটু শেষ করি। বৌদিও ক্লান্ত হয়ে পড়েছে, অসম্ভব গরম কিন্তু আজকে। আমরা আপাতত বিদায় নেব আপনাদের কাছ থেকে। আবার কোনোদিন দেখা হবে অবশ্যই। এই শ্রদ্ধেয় আমাদের মিত্রা বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রসঙ্গীত শিল্পী, আপনারা সবাই জানেন, এটা নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু শিক্ষিকা হিসেবে রবীন্দ্রসঙ্গীতের আমি এমন মানুষ কিন্তু খুব কম দেখেছি। তার কারণ একবার ডাকঘর নাটকের একটা গানে এই বৌদি আমাকে যে গান শিখিয়েছিলেন, বেলা গেল তোমার পথ চেয়ে, আজও সেটা আমি ভুলতে পারি না, এখনো মনে পড়ে। যাই হোক, সামনে আসছে ichamati। বৌদির সঙ্গে গল্প করতে গেলে গল্প শেষ হবে না, প্রচুর গল্প। সুতরাং এখন থাক, ইছামতির দিকে আমরা আপাতত মনঃসংযোগ করি এবং ichamati খুব তাড়াতাড়ি আসছে। শ্রোতা বন্ধুদের এটা জানিয়ে রাখলাম, স্বাধীনতা দিবসের দিন সন্ধেবেলা অবশ্যই আপনারা টিউন করবেন the classic pages YouTube channel. ধন্যবাদ সবাইকে।